আসসালামু আলাইকুম। আমাদের অনেক মায়েরা প্রথম প্রথম নতুন নতুন বাচ্চা জন্ম দেওয়ার পরে বা মা হওয়ার পরে তারা যে সমস্যাটিতে ভোগেন সেটি হচ্ছে অনেক বাচ্চারাই বুকের দুধ পায় না। তো বাচ্চার বুকের দুধ না পাওয়ার ক্ষেত্রে অনেক অনেক কারণ রয়েছে। তার মধ্যে একটা কমন কারণ হচ্ছে বাচ্চার মায়ের স্তনের বোঁটা ভিতরে ঢুকে থাকা বা ভিতরে ডেবে থাকা। স্তনের বোঁটা স্তনের বাইরে না থাকার কারণে, ভিতরে ঢুকে থাকার কারণে বাচ্চা এই স্তনের বোঁটা ঠোঁটে ধরতে পারে না বা চুষতে পারে না। তো ওই ক্ষেত্রে কি করবেন? তো ওই ক্ষেত্রে অবশ্যই যেটা করতে হবে, নতুন মায়েদের ক্ষেত্রে সাধারণত সমস্যাটা বেশি হয়। তো ওই ক্ষেত্রে মায়ের স্তনের বোঁটাটা বের করে আনতে হবে। কিভাবে বের করে আনবেন? আজকে আমার ভিডিওতে আপনাকে দেখাবো কিভাবে যেসব মায়েদের স্তনের বোঁটা ভিতরে ডেবে থাকে বা ঢোকানো থাকে তাদের স্তনের বোঁটা বের করে আনার পদ্ধতি। তো সবাই লক্ষ্য করুন, ভিডিওতে খেয়াল করুন, আমার হাতে একটি সিরিঞ্জ রয়েছে, এটি 10 সিসি সিরিঞ্জ। তো আপনি এটা 20 সিসি সিরিঞ্জও নিতে পারেন। তো প্রথমে খেয়াল করুন, আপনার এখানে সিরিঞ্জের মাথায় আপনি ছুরি দিয়ে বা বটি দিয়ে এরকম সমান করে সুন্দর করে আলতোভাবে এইভাবে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নেবেন। তো ছুরি দিয়ে এইভাবে আপনি ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিচ্ছেন। তো কেটে নেওয়ার পরে খেয়াল করুন, সিরিঞ্জটি খুব সুন্দরভাবে কাটা হয়েছে, অর্থাৎ সিরিঞ্জের মুখ আমরা কেটে নিয়েছি। এখন আমরা সিরিঞ্জের সাথে যে পিস্টন থাকে, এই পিস্টনটা স্বাভাবিকভাবে এইভাবে ছিল। এই সিরিঞ্জের পিস্টনটি আমরা যে মুখে দিয়ে কেটে নিয়েছি, অর্থাৎ যে পাশটা কেটে নিয়েছি ওই পাশটাতে আমরা সিরিঞ্জটি এভাবে ঢুকিয়ে দিব, অর্থাৎ ঢুকিয়ে দিলাম। এখন আমরা খেয়াল করি, তো আমাদের এই সিরিঞ্জটি তৈরি হয়ে গেছে, অর্থাৎ আমরা এইভাবে যন্ত্রটি তৈরি করে ফেলেছি। এখন আমরা ধরে নিলাম মায়ের বুকের বোঁটা বরাবর, মায়ের বুকের বোঁটা বরাবর এইভাবে ধরে আমরা যদি পিস্টনটা এরকম টানতে থাকি তাহলে একটা নেগেটিভ প্রেসার তৈরি হবে। ওই প্রেসারে মায়ের বুকের যে বোঁটা আছে ওই বোঁটাটা বের হয়ে আসবে। তো এইভাবে যদি আমরা বারবার বারবার করতে থাকি, বারবার করতে থাকি, তাহলে একটা সময় স্তনের বোঁটা অটোমেটিক বাইরে চলে আসবে এবং আপনি পিস্টন দিয়ে টেনে টেনে, সিরিঞ্জ দিয়ে টেনে টেনে আপনি দুধ কালেকশন করে বাচ্চাকে খাওয়াতে পারবেন। অনেক কর্মজীবীরা মায়েরা যখন বাইরে চলে যান বা তাদের এই বোঁটা সম্পর্কিত সমস্যা আছে, তারা এই পদ্ধতিটি ব্যবহার করতে পারেন। আপনি খেয়াল করুন, আপনি বোঁটা বরাবর এইভাবে সিরিঞ্জ রেখে এইভাবে টান দিবেন, টান দিলেই বোঁটাটা ভিতরে চলে আসবে। আশা করি সবার কাজে আসবে। ধন্যবাদ।